আমি এখন পাটুলি স্টেশন থেকে বর্ধমান যাব। বর্ধমান থেকে রাত্রি এগারোটা চুয়ান্নয় আমাদের ট্রেন আছে, কলকাতা জগবাণী এক্সপ্রেস। বর্ধমান থেকে এগারোটা চুয়ান্ন ওই ট্রেন আমরা ধরব। আমরা যাব Nepal, Jogbani station last stoppage, সেখান থেকে আমরা যাব নেপাল। নেপালে চোখের ডাক্তার দেখাতে যাচ্ছি আমরা। কীভাবে যাচ্ছি আপনাদের আমরা সমস্তটাই তুলে ধরার চেষ্টা করছি, সঙ্গে থাকুন আমাদের ভিডিওর সাথে। হুম এখন আমরা বলগোনা স্টেশন পেরিয়ে বর্ধমান দিকে যাচ্ছি। প্রচণ্ড মেঘ করেছে, সঙ্গে ঝড়ের গতিও খুব বেশি, বিদ্যুৎ চমকাচ্ছে। এরই মধ্যে আমরা বর্ধমান যাচ্ছি। কলকাতা যোগবাণী এক্সপ্রেস তেরো পনেরো নয় বর্ধমান স্টেশনে এগারোটা দশে এসে পৌঁছালো। আমরা এই গাড়িতেই উঠব, দিয়ে যাবো যোগবাণী স্টেশন। আমাদের বর্ধমান স্টেশন থেকে বারোটা কুড়িতে জগবাণী তেরো পনেরো নয় ছেড়ে বেরিয়ে গেল। কাটিহার স্টেশনের পর মূলত এখানে পদ্মর পাতা, ভুট্টা এবং ধানের চাষটাই বেশি দেখা যাচ্ছে। আমবাগান আছে এখানে অনেক, গ্রাম্য পরিবেশ সম্পূর্ণটাই।
এই হলো যোগবাণী রেল স্টেশনের সামনের পোর্শন। এইখান থেকে বর্ডার আপনার পাঁচশো মিটারের কাছাকাছি হবে। এই আমরা নেপালের বর্ডার ক্রস করছি। এইখানে আধার কার্ড দেখিয়ে নেপালে ঢুকতে হবে। আপনারা যারা আসবেন সবাই পরিচয়পত্রটি সঙ্গে করে নিয়ে আসবেন। আমরা নেপালে চলে এসেছি একদম। আমাদের সঙ্গে থাকুন, ভিডিওর পরপর পরপর আমরা আপনাদের সামনে তুলে ধরব।
নেপাল চললাম। নেপাল আমরা মোটামুটি বর্ডার পার করে নেপালের মধ্যে এসে গেছি।
নেপালে চোখ দেখানো যে ডাক্তারখানা আছে রানী হসপিটাল, তারও ছবি। আমরা যে হোটেলটায় উঠেছি এটা হচ্ছে বিরাটনগর আই হসপিটালে সামনেই একদম হোটেলটি। আমরা পাঁচ নম্বর রুমের চাবি নিয়ে আমরা হোটেলে ঘরে প্রবেশ করছি। চারশো টাকা রুম ভাড়া, ডবল বেড, খারাপ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন, আমাদের খুব পছন্দ হয়েছে। আমরা এখন যাব আই হসপিটালে। তা ভেতরেকার ছবি তোলা খুব বারণ। নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি বিরাটনগর আই হসপিটালে। তা এখানে ভেতরের ছবি কঠোরভাবে নিষিদ্ধ তোলা, তাই আমি আপনাদের তুলে দেখাতে পারলাম না। তা আমরা প্রথমে ঢুকে ডান দিকে কাউন্টার আছে, এক নম্বর কাউন্টারে আমরা গিয়ে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। চল্লিশ টাকার টিকিট, এটা সরকারি রেট, নেপাল সরকারের। এই চল্লিশ টাকার টিকিট কেটে আমরা দু নম্বর কাউন্টারে গিয়ে টেস্ট করালাম চোখের। সেখান থেকে চলে গেলাম আমরা ছ নম্বর কাউন্টারে। ছ নম্বর কাউন্টারে আমাদের যন্ত্রের সাহায্যে ডিজিটাল যে ওদের মেশিন আছে সেই মেশিনের সাহায্যে চোখ পরীক্ষা করলেন এবং আমাদের পাওয়ার অ্যাডজাস্ট করে দিলেন। তা আমাদের চশমাও দিয়েছেন ডাক্তারবাবুরা। খুব সুন্দর পরিষেবা। ওখানে যারা যারা আছেন সিকিউরিটি গার্ড, নার্স অত্যন্ত ভদ্র, সবাই সহযোগিতা করছে। মানে আমরা অনেক কিছু বুঝতে পারছিলাম না, আমাদের বুঝিয়ে দিয়েছে। আমরা চিনি না, এই প্রথম এসছি। আমাদের সহযোগিতা খুব ভালোভাবেই করেছে ওনারা। তা হসপিটালটা খুবই বড়। আমরা আর যা দেখলাম আর কি, বিশাল বড় হসপিটাল আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমাদের পশ্চিমবঙ্গেও এরকম সরকারি হাসপাতাল দেখা যায় না, এত সুন্দর নেপাল সরকারের। আর এখানকার টাকাও মোটামুটি সবই চলছে ইন্ডিয়ার মানি, তবে পাঁচশো আর দুশো টাকার নোট হসপিটালে অ্যালাউ করছে না, এমনি হোটেলগুলোতে অ্যালাউ করছে। তা অসুবিধা খুব একটা হচ্ছে না। যদি আপনারা কেউ আসেন, একশো টাকার নোট বেশি করে করে নিয়ে আসবেন এখানে হসপিটালের জন্যে। আর দুশো টাকা পাঁচশো টাকার নোট যদিও আনেন, আপনার ওই রাস্তায় খরচ করতে হবে, হোটেলে ঘর ভাড়া এগুলোতে। এখানে ঘর রুম ভাড়াও খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। চারশো টাকায় আপনার চব্বিশ ঘন্টা, মানে বেলা বারোটায় আপনি যদি ঢোকেন, তারপরের দিন বেলা বারোটায় আপনাকে ছাড়তে হবে ঘর। ডবল বেড, পায়খানা বাথরুম সবই আছে। আর এখানে আপনার ইন্ডিয়ার সিম চলে না, টাওয়ার নেই একদম এখানে। তা আমরা এখানে এসেছি, আমাদের হোটেলের মালিক তাদের ওয়াইফাই ফ্রিতে আছে, আমাদের দিয়ে দিয়েছে পাসওয়ার্ড। আমরা ওনাদের ওয়াইফাই আমরা বাড়িতে কল করছি। দেখতে থাকুন ভিডিও।